পুয়া পিঠা বানাচ্ছি অনেক দিন পরে। খেজুর গুড়ের পুয়া পিঠা আমার খুবই পছন্দের একটা খাবার। সব পিঠাগুলোই খুব সুন্দর ফুলেছে। অনেক বেশি নারিকেল দেওয়ার কারণে ফুলে ফেটে গেছে পিঠাটা। এই হলো গোলা, এক করে গোলা বানিয়েছিলাম। এক থালা পিঠা হয়েছে, পুরাই এক থালা। খুবই মজাদার পিঠা। গুঁড়া দুধ, খেজুরের গুড়, চালের গুঁড়া, নারিকেল সহযোগে বানিয়েছি। নারিকেলের পরিমাণটা একটু বেশি হলে সবসময় পিঠা খেতে অনেক স্বাদ হয়। আমার মতো কার কার পছন্দের এই পিঠা কমেন্টস করে জানাবেন।